মানে আমি তো কোনোদিন আইবুড়ো খেতে পারিনি, এই এই হট করে তোর পিসির সঙ্গে নিয়ে চলে গেছি।
হ্যাঁ, হ্যাঁ, ভুল হয়ে গেছে,
যাক, আমার সুযোগ পাইনি, ভুল হয়ে গেছে। আবার ভাবছি নতুন করে একবার চিন্তা ভাবনা করি।
খুশিতে কিছু বলার বলতে পারছি না আমি, ভালো লাগছে।
খুশিতে ভালো।
হ্যাঁ,
তোমার কি প্ল্যান? পিসুমশাই বলছে আর একবার বিয়ে করবে তোমার সাথে আইবুড়ো ভাত খাওয়ার জন্য।
বিয়েতে যাবে আর ছেলের বৌমাকে আশীর্বাদ করে আসবে।
আচ্ছা, এটা আমি গ্রহণ করলাম, কিন্তু আমার বাড়ির মালিকের একটু দেওয়া ভালো হয়।
বাড়ির মালিক
আপনারা সবাই সবাই আমার ছেলে বৌমার আশীর্বাদ করার জন্য।
বাবা মাছ বাজার করে নিয়ে চলে এসেছে, এখন গিয়ে দেখি যে কি কি নিয়ে এসেছে। আর দিদি হয়তো বাইরে পরিষ্কার করছে, দেখা যাক কি নিয়ে এসছে রে। এখানে রয়েছে মাটন। মাটন কতটা নিয়ে এসেছে রে?
জানি না। মাটন এখানে পরিষ্কার করছি। আর এদিকে আছে কাতলা মাছ, কাতলা মাছের দই কাতলা হবে।
ব্যাস, আর কি লাগবে, দুটো স্পেশাল মেনু এখানে রয়েছে। আর বাইরে মা বাকি জিনিস রান্না করছে, আর কি আজকে সেটা তো তোমরা একটু পরে দেখতেই পাবে। এখানে মা আমাকে মশলা করতে পাঠিয়েছে। পেঁয়াজ রয়েছে, শুকনো লঙ্কা, আদা আর রসুন। ফটাফট মশলাটা করে নিই, আর অল্প জিরে দিতে হবে যদিও এর মধ্যে। কি লাগবে? কি এটা কি? তুই এটার মধ্যে দেখেছিস কি একবারও? নে না, নে। এমন এক্সপ্রেশন দিয়ে খাচ্ছে মনে হচ্ছে চিকেন খাচ্ছে। ওরে বাবা, এনে ফুলকপি ভাজা খাচ্ছে, হেভি টেস্ট। মা রান্না করছে বলে কথা। এই বদমাইশ। তো দেখো এখানে আমাদের এখন রান্না চলছে, মা একা হাতেই সব করছে। তার মানে এই না যে আমরা কিছুই করছি না, আমরাও করছি। এই যে এখানে কুটছে একা একা, ওখানে রান্না হচ্ছে, এখানে মাছ রয়েছে, তাছাড়া এখানে মশলা সব বাটা হয়ে গেছে। এটা দিয়ে একটা ঘ্যাট হবে। এই চপ, আমের চাটনি হবে। এখানে কাতলা মাছ আছে, নিচে মাটন আছে, এখানে এই যে কপি ভাজা হলো জাস্ট। রান্না ওদিকে হচ্ছে, এদিকে কাটাকুটি হচ্ছে, মানে আলাদাই এক্সপার্ট। আস্তে আস্তে হোক, দেখা যাক কতটুক হয়। Welcome, এই সাইডের গেট খোলা। এই দেখো,
welcome welcome.
আর সব কই? মেন লোকটা কই? এই যে ডবল গ্রুম চলে এসছে। এই বেরো, এই যে একজন আর এই যে একটা ডবল বিয়ে।
ডবল বিয়ে।
পুচকে কেমন আছো? হ্যাঁ, আর ওই যে ঠাকুমাও চলে এসছে। সব তোমরা দেখেছো আমার ভিডিওতে, তো এটা আজকে পড়বো, যেহেতু বাড়িরই অনুষ্ঠান, সমস্যা নেই। তো দাঁড়াও, ম্যাজিক করে পরে আসা যাক। আরেকবার আরেকবার।
ঠিক আছে, রেডি হও না হয়নি তো, রেডি হওয়া ডান, রেডি হওয়া ডান না মানে ড্রেসটা পরে নিয়েছি। এবার রেডি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাস এটুকুই, খাস কিছু সাজতে পারি না, সাজাতে পারি তবে সাজতে পারি না। তো আমরা এখন বেরিয়েছি ঘুরতে, একে ঘুরতে নিয়ে এসেছি, আমাদের আমাদের গ্রামটা ঘুরে দেখাবো।
আমি লন্ডন থেকে এসেছি, গ্রাম দেখিনি, গ্রাম
এনে দেখ, এনে দেখ, তুই দেখ, আমি তোকে দেখাতে নিস। দেখ ওই যে ওইদিকে মাঠ, এদিকেও মাঠ।
ও এগুলো কি?
এগুলো এগুলো তোর দাদু লাগাইছে,
লন্ডনের থেকে এগুলো দেখিনি না।
লন্ডন থেকে এসছে, এগুলো দেখেনি বলছে। চিনতে পারছিস এবার? আর এই যে এটা কিন্তু রাস্তা, হ্যাঁ ঠিক আছে তো।
ও
আর এই গাছটা চিনতে পারছিস তো?
ও কি গাছ এটা? এটা মনে হয় banana tree.
Wow, you know that?
I know I know.
I know. ভাই ব্যানানা ট্রি চিনি গাইস, আমি তো জাস্ট ভাবতেই পারছি না লন্ডন থেকে এসেছি। ঠিক আছে, আমরা কিন্তু দুব্বো তুলতে এসেছি। আমরা কোথায় যাচ্ছি এটা দুব্বো তুলতে?
কোথায় আছে? কোথায়
এগুলোর কোনো মানে হয়? গল্প করতে করতে বাগান বাগানে চলে এসেছি। তোমাদের একটু জায়গাটা দেখিয়ে দিই।
এই ভিতরে আছে তো ওখানে মনে হয়।
অনেকে ভাবে আমাদের জায়গা গেও গেও, কিন্তু মোটেও গেও না। ওই যে ওখানে আমাদের ওই যে হালকা একটু দেখা যাচ্ছে, ওটা আমাদের বাড়ি।
কথা মাথায় রেখে
আর এই যে ভিউ,
ভর্তি শুরু পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ,
মাঠই মাঠ আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আজকে তো ওয়েদারটা একদম কুয়াশা, এতক্ষণ পর জাস্ট রোদ বেরিয়েছে।
দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তাই আজই আপনার ছোট্ট সোনাকে ভর্তি করতে যোগাযোগ করুন আইডিয়াল পাবলিক স্কুলে।
ওই যে দুব্বো পেয়েছে কোন কোনায়,
আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে আজই যোগাযোগ করুন আইডিয়াল পাবলিক স্কুলে।
হালকা করে একটু দুব্বো তুলে নি গাইস, তারপরে গল্প করছি তোমাদের সাথে। তো আমাদের দুব্বো তোলা হয়ে গেছে, আর এই যে পুচকিও চলে এসছে দৌড়ে মাঠের মধ্যে দিয়ে। আমরা এখন যাব বাড়ি, তাও আবার মাঠের মধ্যে দিয়ে। ওখানে পিসিরা রয়েছে সবাই, যাই কোনো কন্টেন্ট পাচ্ছি না, এই জন্য ফাও বকছি। তোমরাও বোর হয়েও না, খালি লাইক আর সাবস্ক্রাইব করে পালাও। মাটন প্রায় রেডি। আমার কষা কমপ্লিট, জল দিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, কষা কমপ্লিট, জল দিচ্ছি।
জলও দেওয়া হয়ে গেছে দেখো। তবে আমাদের মাটন ঝরে ঝরে পড়ে না, একান্ত আপনে অনলি ঝরে ঝরে পড়ে। যে এই যে ঝরে ঝরে পড়াটা খেতে গেছিলে, এই যে মুখটা দেখা, মুখটা দেখা। যার জন্য এতক্ষণ ওয়েট করছি সে চলে এসেছে। ভালো একটু হ্যালো করে দাও।
হ্যালো
হ্যালো, ভিডিওর মেন ক্যারেক্টার। থালা সাজানো ডান। এখন তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন করে সাজিয়েছে দিদি, সাজিয়েছে যেহেতু একটু হ্যালো করে দে। আমি ওদিকে স্যালাড কাটছিলাম, এখানে দিদি সাজিয়ে ফেলেছে। দাঁড়াও তোমাদেরকে দেখায়। এই যে এটা একটা দাদার, এটা একটা দাদার, আর এর মধ্যে রয়েছে এখানে বেগুন ভাজা, আর এখানে ফ্রাইড রাইস, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মাছ ভাজা আর ফুলকপি ভাজা। সেম, এটাতেও সেম। এখানে মিষ্টি রয়েছে, দই রয়েছে, মিষ্টি দই, আর পাঁচ রকমের মিষ্টি। এটা এটা আমি জানি না কি মাছ, মাছের ঝাল, সেম, এই দুটো সেম। এটা দই কাতলা, আর এটা মাছের মাথা দিয়ে ডাল, চাটনি রয়েছে। এখানে একটা ঘ্যাট বানিয়েছে মা অনেক রকমের সবজি দিয়ে। এখানে রয়েছে চিপস। এই যে স্যালাডের প্লেটিং চলছে এখন, এখনো মাটনটা সার্ভ করা হয়নি। লাল লাল ঝাল ঝাল একদম মাটন কষা রয়েছে। এটা এখন প্লেটিং হবে, প্লেটিং কমপ্লিট হোক, আমি আরেকবার ছবি তুলে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে দেখতে। অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা যাক পরে কি হয়।
দিদিমণি তো বাজার
দিদিমা বাজার কি রে, তোমার হাতটা হয়ে যাচ্ছে।
তোমাকে কি এখন
কি করলি দেখ।
বাবা মা আগে কি কোস? বাবা মা আগে।
তো আজকে আমার দুই দাদার একসাথে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে এখানে।
জোরে কর।
আমার দ্বারা ব্লগ হবে না, আমার ব্লগ চ্যানেল আমার বাবা চালাবে এবার থেকে, আমার দ্বারা আর হচ্ছে না, গলায় ভয়েস নেই। তো এই যে আমার দুটো দাদা বসে রয়েছে, এখানে রয়েছে আমার ছোট পিসির ছেলে আর এদিকে আমার বড় পিসির ছেলে। আজকে এদের দুজনের আইবুড়ো ভাত, দুজনেরই বিয়ে প্রায় এক উইকের মতো গ্যাপ রয়েছে, দুজনের বিয়ে পরপরই। আমাদের তো আলাদাই মজা এখন, সবাই আজকে একসাথে।
এদিক তাকা।
ভাগ্য এত মন ভালো লাগছে যে দুটো ভাগনার পরপরই, মানে এগারো দিনের আগ পর, ছোট ভাগনাটার আগে বিয়ে, বড় ভাগনাটার পরে বিয়ে, দশ এগারো দিনের আগ পাশ, মানে এত আনন্দ করবো তার বলার কথা, মানে বলে বোঝাতে পারছি না, বলে বলে
হ্যাঁ, আনন্দ আনন্দ তো অবশ্যই তুমি করবা, দুইবারের একবারে মিটেছে, এক খরচে মিটে যাচ্ছে, দুই খরচ হচ্ছে, আনন্দ তুমি অবশ্যই করবা। দুটো খরচ হচ্ছে আর একটা খরচ হচ্ছে, মানে বলে আনন্দ অবশ্যই ডবল খরচ হচ্ছে, সিঙ্গেল খরচে বেঁচে গেল, এটাই তো বড় আনন্দ, তাই না?
এত খুশি আমি। মা বলছে মার কাছে আগে রে।
পিসুমশাই তুমি কিছু বলবা? তোমার কি বক্তব্য?
আচ্ছা, আগের দিকে না আসি।
আমরা কি ব্লগ করবো? এই যে আমার আমার বড় পিসি এক টানা ব্লগ করেই যাচ্ছে।
ওকে খিদে লেগে গেছে।
করে দূরে দূরে দিয়ে দাও।
এই যে আইবুড়ো ভাত সম্পূর্ণ হলো।
আর শঙ্করদারে শঙ্করদার অন্তর দিয়ে দাও।
হ্যাঁ, ওটা দুটো দাও, এবার তোমরা যারা খাওয়া শুরু করো। পুরো নিকিতা, আমার এই এত কিছু দেখে আমার নিজের মনে মনে হচ্ছে যে আরেকবার বিয়ে করি।
আর একবার বিয়ে না?
সত্যি বিয়ে, হ্যাঁ, মানে আমি তো কোনোদিন আইবুড়ো খেতে পারিনি, তাই এই হট করে তোর পিসির সঙ্গে নিয়ে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে।
যাক, আমার সুযোগ পাইনি, ভুল হয়ে গেছে, আবার ভাবছি নতুন করে একবার চিন্তা ভাবনা করি।
রিপ্লাই।
হ্যাঁ, ক্লিপটা নিয়ে হয়ে গেছে আমার। পিসি তোমার কি বক্তব্য?
আমার খুশিতে কিছু বলার বলতে পারছি না আমি, এত ভাল লাগছে।
খুশিতে ভালো।
হ্যাঁ,
তোমার কি প্ল্যান? পিসু মাসে বলছে আর একবার বিয়ে করবে তোমার সাথে আইবুড়ো ভাত খাওয়ার জন্য, তোমারও তাই ইচ্ছা।
এক- একই একই। হ্যাঁ,
এখানে আমার ঠাকুমা আশীর্বাদ করে নিচ্ছে দুই দাদাকে।
জোরে বল, জোরে
ওটা ওখানে রাখো, ওটা রাখেন, ওখানে রাখেন, ওটা রাখেন, ওটা
কি হয়েছে? কি হয়েছে তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তুমি তুমি ব্লগ চ্যানেলটা তুমি চালাও, আমার দ্বারা হবে না।
জোরে বলো, জোরে বলো। আমি কি বলবো?
উলুদে উলুদে
তুলি না এগুলো।
খা খা, ফ্রাইড রাইস দিয়ে কি খাচ্ছি একটু দেখা। ফ্রাইড রাইস দিয়ে মাছ ভাজা, সে এই ভাজাও ভাজা ঠিক আছে, ফ্রাইড রাইস দিয়ে মাছ ভাজাটা একটু আলাদাই।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, যা যা না খাবি
হ্যাঁ, সব খাবার একটু খাবি।
হ্যাঁ, সব তো একটু করে খেতেই হবে।
একটা প্লেট দাও, এগুলো তুলি।
দিছি একটা।
সবাই খেতে বসে গেছে, আর আমার তো খুব খিদে পেয়ে গেছে, আমি সকাল থেকে না খেয়ে। তো ওদের মধ্যে এখন বসা তো পসিবল না, কারণ সবাই খেতে বসে, সবাইকে দিয়ে ধোয়া করছে সবাই। আমার তো খিদে পেয়েছে না, সেটা ম্যাটার করে। আমি আমার মতো প্লেটিং করে নিয়েছি। এখানে রয়েছে মাটন আর ফ্রাইড রাইস অল্প করে, জাস্ট নর্মাল টেস্ট করছি, একটু পরে আবার খেতে বসবো। আম্বই ফ্রাইড রাইস খাবে? খাবে? খাবে। Love you. ঠাকুমা কেমন আছো?
ভালো।
কত ভালো? তোমার বয়স কত? এখনো কিউট রয়েছে, বয়স ম্যাটার করে না, ঠিক আছে তো?
হুম।
এখনো শক্তপোক্ত রয়েছে, এখনো আমার বিয়ে দেখবে, আরো কত কিছু দেখবে, তাই তো?
হুম। হায় হায়, তোমার টাকা
একদম একদম।
না দেওয়া না।
না না, এখনো অনেকদিন থাকবা, ঠিক আছে। গাইস আমরা এখন রাস্তায় হাঁটতে এসেছিলাম, আর এখানে একটা কেস ঘটে গেছে। দেখা দেখা, পাখিতে পটি করে দিয়েছে। তোর স্মাইলটা দেখি এতে দেখি না, কই দেখি কিরম লাগছে। ভাল লাগছে একদম, ছবিটা ভালো উঠছে। রিয়াকশন দেখবো আমরা।
কিন্তু হিসেব মতো সলের গাড়িতে যে করে সে করে একবার সে না বা না, আমরা সেই জায়গায় ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি আমরা।
বাবা বাদে যাবে না, ওগুলো যাচ্ছ তো একসাথে মতো, ওগুলো বাদে যাবে।
ধরো তেইশে
হ্যাঁ,
উঁচু করে ধরো কাঠটা, উঁচু করে ধরো।
জানুয়ারি আমার ছেলের বিবাহ, পঁচিশ তারিখে রিসেপশন পার্টি, সেই পার্টিতে সবাইকে ইনভাইট এবং বিয়েতে সবার ইনভাইট করা হচ্ছে, বাড়ির সপরিবারে আমার ছেলের বিয়েতে যাবে আর ছেলের বৌমাকে আশীর্বাদ করে যাবে।
আরে চুপ। হুম, আচ্ছা, এটা আমি গ্রহণ করলাম, কিন্তু আমার বাড়ির মালিকের একটু দেওয়া ভালো হয়।
বাড়ির মালিককে ডাকা হোক। আরে বাড়ির মালিক আসো, তোমার ডাকতেছে ক্যামেরায়।
আমার ভাগনার বিয়ে আমারই দায়িত্ব করে দিতে হবে।
বাড়ির মালিক
সবাই সবাই ডাকতে দিও, আমার ছেলে বৌমার আশীর্বাদ করার জন্য তোমরা সর্বসাধারণ সবসময় থাকবা। আমার বাড়িতে এক সপ্তাহ আগে যাবা আর এক সপ্তাহ পরে আসবা।
আচ্ছা আচ্ছা, শুনিয়ে শান্তি, এটাই আমার মানে সৌভাগ্য। আমার ভাগনাটা হাতে করে বিয়ে করে দিতে হবে।
চলে যাচ্ছে তাই কান্না করছে, ফেক কান্না পুরো। এ কি কান্না? এই দু মিনিট তো কান্না করতিস, এ কি এ কি কান্না ভাই?
নাকি
এ তুই কি কান্না কাঁদছিস?
লাইট জ্বালা দেয় নাকি?